একটা চিহ্নিত মহল একটা চিহ্নিত মহল সুযোগ সন্ধানী তারা আবার সমস্ত ঘাটগুলিকে দখলে নিয়েছে সমস্ত প্রতিষ্ঠানগুলিকে দখলে নিয়েছে আজকে কে আমির কে মামুর কে সাদা কে কালো কে কোরাইশ কে নন কোরাইশ কে গোলাম কে মালিক এর কোনো ভেবাদ ভেদাভেদ থাকবে না সবাই আশ্রফুল মখলুকাত মানুষ সবার অধিকার সমান থাকবে কে দল করে কে দল করে না কে আমার দল করে কে অন্য দল করে কে কালো আর কে সুন্দর কে বড়লোক কে গরিব কে শিক্ষিত কে মুরুক্ষ না এরকম ভেদাভেদ আমরা চাই না কে মুসলমান কে হিন্দু কে খ্রিস্টান এই ধর্মীয় বৈষম্যতা আমরা চাই না এদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকার সমান থাকবে আমরা সবাই বাংলাদেশি আমরা সবাই বাংলাদেশের নাগরিক আজকে যে ভূখণ্ডে দাঁড়িয়ে আছেন এই ভূখণ্ড কিন্তু একবার স্বাধীন হয় নাই একবার আমরা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম স্বাধীনতার জন্য সেই আন্দোলনের গা দাবি কী ছিল ন্যায্য অধিকার ব্রিটিশ মুসলমানদের বিরুদ্ধে এদেশের মানুষের বিরুদ্ধে জুলুম অত্যাচারের স্টিমুলার চালিয়েছিল এই জুলুম থেকে বাঁচার জন্য মানুষ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিল জীবন দিয়েছিল আপনারা জানেন চাকরি চর থেকে শুরু করে খায়বার পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যে গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো হয় নাই লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল এই বাংলার মধ্যে আশি হাজার মাদ্রাসাকে ভুলুন ঠিক হয়েছিল দিল্লির মধ্যে এক হাজার মাদ্রাসাকে নিচ্ছিন্ন করা হয়েছিল হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হিজরাত করতে বাধ্য হয়েছিলেন শুধু একটা আশায় মানুষ শান্তি পাবে মুক্তি পাবে দেশ স্বাধীন হল বিটির চলে গেছে ভেবেছিলাম এবার মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু না আমরা দেখলাম মুসলমানদের বিরুদ্ধে ওরা আবারও ষড়যন্ত্র শুরু করেছে মুসলমানদের অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে না মুসলমান অধিকার পাচ্ছে না আবার মুসলিম লীগের নেতৃত্বে এদেশের মানুষ আন্দোলন করেছিল সংগ্রাম করেছিল মুক্তি পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য নিরাপত্তা লাভ করার জন্য পাকিস্তান নামেও এক একটা ভূখণ্ড আমরা পেয়েছিলাম ভেবেছিলাম আমরা শান্তি পাবো মুক্তি পাবো পাকিস্তানের দুইটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান এই পশ্চিম এবং পূর্ব পাকিস্তানের মধ্যে সতেরোশো কিলোমিটার ডিস্ট্যান্সের মধ্যে একই নামে দুইটা রাষ্ট্র ভাগ হয়ে ভারত থেকে ভাগ হওয়ার কারণটা কী ছিল একমাত্র অধিকার একমাত্র শান্তি একমাত্র মুক্তি কিন্তু আমরা কি দেখেছি পশ্চিম পাকিস্তানের লোক আমাদেরকে মুক্তি দেয় নাই অধিকার ফিরিয়ে দেয় নাই তারা বৈষম্যতা সৃষ্টি করেছে চাকরি বড় চাকরি তাদের ছোট চাকরি আমাদের ভালো খানা তাদের খারাপ খানা আমাদের ভালো পড়বে তারা খারাপ পড়বো আমরা আবার মানুষ আন্দোলন সংগ্রাম করেছে বৈষম্যের বিরুদ্ধে যে না আমরা সাম্যতা চাই আমরা প্রত্যেক অধিকার ফিরিয়ে পেতে চাই এর জন্য দেয়া হয়েছিল ছয় দফা এগারো দফা আঠারো দফা একুশ দফা মানুষের সেই দফার মধ্যে শুধু একটাই স্লোগান ছিল আমরা মুক্তি চাই শান্তি চাই এই শান্তি পাওয়ার জন্য মানুষ আবার অস্ত্র ধরেছিল জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল মানুষ এদেশ থেকে বিদেশে পাড়াতে বাধ্য হয়েছিল শুধু একটা আশায় মানুষ শান্তি চায় মুক্তি চায় দেশ স্বাধীন হয়ে গেল হাজার রক্তের বিনিময় জীবনের বিনিময় কিন্তু না পঁচত্তরে আমরা কি দেখলাম আবার দেশের মানুষ যাদের নেতৃত্বে এদের স্বাধীন হয়েছিল তাঁদের বিরুদ্ধে আন্দোলন করেছে সংগ্রাম করেছে কারণটা কি মুক্তি দিতে পারে নাই মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই বৈষম্যতা রক্ষা করতে পারে নাই সাম্যতাকে প্রতিষ্ঠিত করতে পারে নাই মানুষ আবার আন্দোলন করেছে আবার সংগ্রাম করেছে আন্দোলন করলাম সংগ্রাম করলাম সরকার পরিবর্তন করলাম আজকে দেশের স্বাধীনতার বয়স বাউন্ন বছর এই বাউন্ন বছরের যারা এদের শাসন করেছে তারা একজন শাসক ছিল না সবাই শোষক ছিল যারা বাউন্ন বছর এদের শাসন করেছে তারা জনগণের কল্যাণে কাজ করে নাই নিজেদের দল এবং নিজের কল্যাণে কাজ করেছে এই বাউন্ন বছর যারা শাসক ছিল তারা মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে পারে নাই বরং নিজের অধিকার প্রতিষ্ঠিত করেছে নিজের দলের অধিকারকে প্রতিষ্ঠিত করেছে এরপরে আবার আন্দোলন হলো এই চব্বিশ জনে আন্দোলন হলো আপনার আন্দোলনে শরীর ছিলেন মনে রাখতে হবে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের প্রথম ভূমিকা ছিল পরবর্তীতে এই আন্দোলনে শুধু ছাত্র ছিল না এদেশের জনসাধারণ পুরুষ মহিলা শ্রমিক কুলি মজদুর তাঁতি মাদ্রাসার ছাত্র স্কুলের ছাত্র কলেজের ছাত্র সহ সমস্ত মানুষ ঝাঁপিয়ে পড়েছে আমরা মাঠে থেকে সশরীরে নেতৃত্ব দিয়েছি এই শেখ হাসিনার জুলমের বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা আবার স্বাধীনতা পেলাম কিন্তু আমরা কি দেখলাম যেই কারণে মানুষ স্বাধীন করেছে দেশ যেই কারণে মানুষ জীবন দিয়েছে কিন্তু আমরা দেখলাম সেই স্বৈরাচার খুনি শেখ হাসিনা বিদায়ের পরে আবার জুলুম আবার অত্যাচার আবার অবিচার আবার আগুন আবারও খুন না এই কারণেই আবু সাঈদ রক্ত দেয় নেই এই কারণেই এই কারণে আমাদের হাজারো সংগঠনের ছেলেরা জীবন দেয় নাই এই কারণে এদেশের মানুষ পঙ্গ হয় নাই এই কারণে এদেশের মানুষ রাস্তায় ঝাঁপিয়ে পড়ে নাই আমরা আগুন সন্ত্রাস বন্ধ করতে চাই আমরা জুলুম বন্ধ করতে চাই একটা চিহ্নিত মহল একটা চিহ্নিত মহল সুযোগ সন্ধানী তারা আবার সমস্ত ঘাটগুলিকে দখলে নিয়েছে সমস্ত প্রতিষ্ঠানগুলিকে দখলে নিয়েছে না দখলদারদেরকে আমরা দেখতে চাই না ভুল এদেরকে দেখতে চাই না জাল দেখতে চাই না যারা বাউন্ন বছর ক্ষমতায় বসে জুলুম করেছে তৃতীয়বার তাদেরকে আর ক্ষমতায় দেখতে চাই না আমরা চাই এদেশের মানুষ মুক্তি হবে শান্তি পাবে এদেশের মালিক জনগণ জনগণের সাথে সেই মালিকানা আচরণ করা হবে জনগণের সাথে ভাদ্র ব্যবহার করা হবে জনগণকে শ্রদ্ধা করা হবে সম্মান দেওয়া হবে কিন্তু দেখা যায় কোনো অফিসের মধ্যে কোনো জনগণ যদি ঢুকে মনে হয় যেন মানুষ আসে না জানোয়ার ওরা জানোয়ারকে আদর করে একটা নিজের হাতে খাওয়িয়ে দেয় আর মানুষ সবাই আশা মকুল কাকের প্রতি ওদের কোনো শ্রদ্ধা নাই সম্মান নাই স্নেহ নাই মমতা নাই ভালোবাসা নয় এর কারণে এদের স্বাধীন হয় নাই জনাবে মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী আসাল্লাম যেরকম ফতে মক্কার দিন ঘোষণা দিয়েছিলেন আজকে কে আমির কে মামুর কে সাদা কে কালো কে কুরাইশ কে নন কুরাইশ কে গোলাম কে মালিক এর কোনো ভেবাদ ভেদাভেদ থাকবে না সবাই আশ্রফুল মাকলুকাত মানুষ সবাই অধিকার সমান থাকবে কে দল করে কে দল করে না কি আমার দল করে অন্য দল করে কে কালো আর কে সুন্দর কে বড়লোক কে গরিব কে শিক্ষিত কে মূর্খ না এরকম ভেদাভেদ আমরা